শ্রাবণ মাসে কেন শিবলিঙ্গে দুধ ঢালা হয় তা জানেন? শিবলিঙ্গে দুধ ঢালার আসল বৈজ্ঞানিক কারণ কি? শ্রাবণ মাসে শিবলিঙ্গে দুধ ঢালার পেছনে কোন পৌরাণিক কাহিনী লুকিয়ে রয়েছে তা জানেন কি? শ্রাবণ মাসে শিবলিঙ্গে দুধ ঢালার রহস্য সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন চলছে পবিত্র শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই হলো দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসে শিব ভক্তেরা শিব পূজা করেন এবং ভগবান শিবের মাথায় জল ঢালেন। কথিত আছে, শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে ও তার মাথায় নিয়মিত দুধ ও গঙ্গা জল ঢাললে তিনি সবচেয়ে বেশি প্রসন্ন হন ও ব্যক্তির সকল মনোবাসনা পূর্ণ করেন। কিন্তু কেন শ্রাবণ মাসে শিব পূজা করা হয় বা শিবের মাথায় দুধ ঢালা হয় তা অনেকেই জানেন না। প্রাচীন পন্থা অবলম্বন করে সকলেই শিবরাত্রিতে ও শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের মাথায় দুধ ও জল ঢালেন। তবে এই দুধ ঢালার পেছনে কিন্তু যথেষ্ট বৈজ্ঞানিক ও পৌরাণিক ব্যাখ্যা রয়েছে। বৈজ্ঞানিকরা মনে করেন, বর্ষাকালে ঘাস খাওয়ার সময় গরু ঘাসের সাথে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়াও খেয়ে ফেলে, আর যার ফলেই দুধে বিষক্রিয়া থাকার সম্ভাবনা থাকতে পারে। তাই বর্ষাকালে দুধ পান না করে সেই দুধ শিবলিঙ্গে ঢালা হয়। ভগবান শিব যেহেতু সমুদ্র মন্থনের সময় উৎপন্ন গরল নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, সেই জন্যই নাকি এমনটা করা হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্র বলছে, বর্ষাকালে দুধে বিষের পরিমাণ বেশি থাকে, তাই মানুষের শরীর সুস্থ রাখতে ও অসুস্থ হওয়ার হাত থেকে বাঁচার জন্যেই দুধ পান না করে তা শিবলিঙ্গে ঢালা হয়। তবে শিবলিঙ্গে দুধ ঢালার পেছনে অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, তেমনি অনেক পৌরাণিক ব্যাখ্যাও রয়েছে। পুরাণ বলছে, শ্রাবণ মাসেই হয়েছিল নাকি সমুদ্র মন্থন, আর এ সময় অসুর এবং দেবতারা মিলে মন্দার পর্বতের সাহায্যে করেছিল সমুদ্র মন্থন। এ সময় সমুদ্র থেকেই উঠে আসে প্রচুর ধনরত্ন, কিন্তু তার সাথে প্রচুর পরিমাণে গরলও উঠে আসে, যা কিনা পরিবেশের পক্ষে ভয়ঙ্কর রকমের ক্ষতিকর ছিল। কিন্তু দেবতারা যখন সেই গরলের ভাগ নিতে নারাজ ছিলেন, তখন দেবাদিদেব মহাদেব তার কণ্ঠে সমস্ত বিষ ধারণ করে নেন এবং পরিবেশকে বিষের প্রকোপ থেকে রক্ষা করেন, সৃষ্টিকে বাঁচান তিনি। তবে এই ঘটনার পর তার সারা শরীরের তাপমাত্রা কয়েক গুণ বৃদ্ধি পায়, আর দেবাদিদেব মহাদেবকে বিষের জ্বালা থেকে রক্ষা করার জন্য প্রকট হয়ে শিবকে স্তন্যপান করান মা তারা। সেই কারণেই এখনো শিবের বিষের জ্বালা কমানোর জন্যেই পবিত্র এই শ্রাবণ মাসে তাকে দুধ দিয়ে স্নান করানো হয়ে থাকে। তবে আধ্যাত্মিকরা বলেন, মন্দির গর্ভে রাখা শিবলিঙ্গ বর্ষাকালে পরিবেশ থেকে বিভিন্ন নেতিবাচক শক্তি গ্রহণ করে, আর এতে নাকি পরিবেশের ভারসাম্য বজায় থাকে। পরিবেশ থেকে সমস্ত নেতিবাচক শক্তি গ্রহণের পর শিবলিঙ্গের তাপমাত্রা ক্রমশ বেড়ে গেলে প্রচুর পরিমাণে দুধ ঢেলে সেই উষ্ণতাকে প্রশমিত করা হয়। তবে আমাদের সনাতন ধর্মীয় রীতিতে বেশ কিছু পৌরাণিক ব্যাখ্যাও রয়েছে, যা কিনা অনেকেই জানেন না অথবা জানার চেষ্টাও করেন না। বর্ষাকালে দেখে থাকবেন অনেক অনেক দুধের দ্বারা শিবলিঙ্গকে স্নান করানো হচ্ছে। মানুষ উন্নতির বাসনা নিয়েই ভগবান শিবকে স্নান করান দুধে, কিন্তু তার পিছনে যে যৌক্তিক কারণ রয়েছে সেটা কজনই বা জানে। ধ্বংসের দেবতা রূপে প্রসিদ্ধ মহেশ্বর শিব সমুদ্র মন্থনের সময় উত্থিত তীব্র হলাহল বিষ পান করেন, যা কিনা বিষাক্ত দুধ বলেই গণ্য করা হয়। প্রাচীনকালে মানুষের বিশ্বাস ছিল বর্ষাকালে দুধের মধ্যে বিষক্রিয়া দেখা দেয়, তাই এ সময় তারা গরুর দুধ পান করত না, সেটা গিয়ে ঢালতো ভগবান শিবের মাথায়। আয়ুর্বেদিক শাস্ত্রের নিষিদ্ধ রয়েছে বর্ষাকালে দুধ ও দুগ্ধজাত সামগ্রী গ্রহণ করা উচিত নয়, এতে বাত হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এমনকি এ সময় আমাদের শরীরে ও বায়ু জাতীয় তত্ত্বের ভারসাম্য ঠিক থাকে না, তাই রোগের কোলে ঢলে পড়ার ঝুঁকিও বেশি থাকে দুধ সেবন করলে। তাই বর্ষাকালে বা শ্রাবণ মাসে এই দুধ না পান করে ভগবান শিবের মাথায় ঢালা হয়ে থাকে শরীরকে সুস্থ রাখতে এবং ভক্তি কামনা করা হয়ে থাকে ভগবান শিবের চরণে। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস হলো শ্রাবণ। এ মাসেই শিব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তেরা শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিবের উপাসনা করেন ও ব্রত উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পুজো করা হলেও শ্রাবণ মাসে মহাদেবকে নিষ্ঠা ভরেও নিয়ম মেনে পুজো করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার সর্বশ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। এ সময় শিবের ভক্তেরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয় বলেই ধারণা। শিব মন্দিরে তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় মনে করা হয় দেবাদিদেবকে তুষ্ট করার। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখা উচিত নয়। শ্রাবণ মাসই কেন এত গুরুত্বপূর্ণ? মহাদেবের এই শ্রাবণ মাস এত প্রিয় কেন তা জানেন না নব্বই শতাংশ মানুষ।
পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্রে উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং দেবাদিদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন এই গরল। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে, এ কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সে কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তেরা। আরও একটি কাহিনীতে উল্লেখ আছে, দেবী সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবারও স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন তিনি। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হয়ে যান মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে পবিত্র এই শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল, আর এ কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, জয় হোক দেবী পার্বতীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসে ভগবান শিবের মাথায় কেন দুধ ঢালা হয়, দুধ দিয়ে কেন শিবলিঙ্গকে স্নান করানো হয়ে থাকে, শ্রাবণ মাসে কেন দুধ পান করা হয় না, বর্ষাকালে কি কারণে দুধ পান করা থেকে বিরত থাকা হয়, সেই সমস্ত কারণ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।